আজকে বর্ণিতা গেছে নাচের ক্লাসেতে, আর এখন বাজে প্রায় বিকেল পাঁচটা। আর ভাবলাম একটুখানি বিকেলের দিকে হাঁটতে বেরোবো, বর্ণিতা বুবলুকে দুজনকে নিয়ে একটুখানি বেরোই বাড়ির বাইরে, পাঁচটার পরেতেই বেরোই। বর্ণিতা বলে আজকে যাবে না, আমি নেই, আর কালকে যাবে। কি বাবা, কি দেখেছো? কি দেখেছো? হ্যাঁ হ্যাঁ, পাখি দেখেছো? পাখি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাখি দেখেছি গো। তো সেই জন্য বুবলুকে নিয়ে একটুখানি ছাদে উঠলাম। এখন রোদ্রে অনেকটাই পড়ে গেছে, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ছাদেতে। আর বাইরের দিকে গেলাম না, আবার একটুখানি পরেই আমাকে যেতে হবে একবার বর্ণিতার কাছে, কারণ নাচের ক্লাসে দিদিমণির একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, তো সেখানে নাটকও আছে। আর বর্ণিতা নাটকে তো অংশগ্রহণ করেছে, মানে একটা পার্ট ওকে দিয়েছে। তো আজকে সব ড্রেসগুলো বলে দেবে, মানে ওই নাচের কি ড্রেস হবে, নাটকের কি ড্রেস হবে সব বলে দেবে, সেগুলো সব লিখতে হবে। তো যার জন্য আমি একটুখানি পরেই যাবো, বুবলুকে নিয়ে যাব নাচের দিদিমণির কাছে। ও একটু ছাদেতে ঘোরাঘুরি করে নি। বর্ণিতার বাবা যে সিকিম বেড়াতে গিয়েছিল, নর্থ সিকিম, তো সেখানে তো পরপর ব্লগগুলো তো দিচ্ছে, আর আজকের ব্লগটাই হচ্ছে লাস্ট। তো আমি যে র ফাইলগুলো সেগুলো দেখছিলাম, মানে যে ভিডিওগুলো করে নিয়ে এসছে, এখনও এডিটিংও করবে এর পরেতে, দিয়ে আজকেই ছাড়বে, আপনারা দেখবে। তা আমি দেখছিলাম, মানে কি বলবো, আগের দিনের ব্লগটা হয়তো অনেকেই দেখেছেন, তো যারা দেখেনি তাদের বলবো একবার দেখতে। মানে ভয়ঙ্কর রাস্তা, আমার তো মানে দেখেই মানে আমি বলছি এরকম রাস্তা জানলে আমি তোমাকে যেতেই দিতাম না। মানে দৃশ্য খুবই ভালো ওখানে, পাহাড়ের দৃশ্য। আর ওর আবার না পাহাড় হচ্ছে ভীষণ প্রিয়, মানে পাহাড় খুব ভালোবাসে। আমার মানে পাহাড় ভালো লাগে, কিন্তু আমার সমুদ্রটা বেশি আমি ভালোবাসি, সমুদ্র এলাকা বেশি ভালো লাগে। তো যার জন্য পাহাড়ে আমি একবার বেড়াতে গিয়েছিলাম দার্জিলিং, তো সেটা ব্লগ আপনাদেরকে তো আমি শেয়ার করেছিলাম যখন আমরা দার্জিলিং গিয়েছিলাম। তো সেখানেতে ওই দার্জিলিংয়ের যে সৌন্দর্য সবই ভালো লাগছিল, কিন্তু যখন আমরা ওই শিলিগুড়ি থেকে গাড়ি করে ঘুরে ঘুরে উঠছিলাম, ওই তখনটাই হচ্ছে মানে কি বলবো। দাঁড়ান, একবার বুবলুকে নিয়ে আসে, ওইদিকে চলে যাচ্ছে। চলো দরজাটা দিয়ে দিলাম। তুমি দুষ্টু হয়ে যাচ্ছ, দুষ্টু হয়ে যাচ্ছ তুমি। দার্জিলিংয়েতে এই যে গাড়িটা ঘুরে ঘুরে উঠছিল পাহাড়ের মাথায়, ওরে বাপরে, ওইখানেই মনে হচ্ছে আর আমি যাবো না। নমস্কার। তারপরে যে যেই ওখানে গাড়ি থেকে নেমে পড়লাম, ব্যাস একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে শরীর ঠিক হয়ে গেল। মানে যা গাড়িতে উল্টি পাল্টি সব হয়েছিল, নামার সাথে সাথে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরেতেই হোটেলেতে মোটামুটি ঠিক হয়ে গেছিলো। তো সেই জন্য না আমি ওই দার্জিলিং গিয়ে পাহাড়ের অভিজ্ঞতা আমার একবার হয়ে গেছে। তো যার জন্য পাহাড়ের কথা বলি আমি, না পাহাড় না, তুমি সমুদ্রের দিকে চলো, সমুদ্রের দিকে চলো, মানে সমতলের রাস্তা, সোজা রাস্তা, কোনো অসুবিধে নেই, যতদূর গাড়ি করে যাবো কোনো অসুবিধে নেই। কিন্তু পাহাড়ে ওঠাটাই হচ্ছে কষ্ট। ওরা যে গিয়ে মানে ওরা যে গিয়েছিল বাবা, মানে নমস্কার ওদেরকে, পাঁচজনকে, কি অবস্থা। যে আজকে যে ব্লগটাতে আমি দেখছিলাম, মানে ফাইলগুলো মানে ভিডিওগুলো চালিয়ে চালিয়ে, তো ভয়ঙ্কর রাস্তা। আজকে মানে ওরা ফিরে আসছে, পুরো পাহাড় থেকে নেমে আসছে, যে ষোলো হাজার ফুট ওপরে উঠেছিল সেখান থেকে আস্তে আস্তে নেমে আসছে। তো আজকে আর ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন। মানে কি বলবো, রাস্তার যা পরিস্থিতি, মানে কিভাবে ওরা বাইক চালিয়ে এসেছে, মানে বলা, আমার তো দেখেই গা শিউরে উঠছে। তো যাই হোক, সবাই দেখবেন। আর এই বুবলু সোনা এদিকে আসো, তুমি খুব দুত্তু হয়ে যাচ্ছ, আবার ওইখান থেকে গিয়ে আবার উকি মারবে দুত্তুটা। হুম হ্যাঁ, এই বুবলু আসো আসো আসো, আচ্ছা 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 আসো, আমি ধরতে পারছি না গো, ওরে বাবরে বাবরে, কি জোরে দৌড়াচ্ছে গো, ওরে বাবরে, ওরে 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 ওরে, ছোট ছোট পাগুলো এই ধরে ফেলেছি বাবরে। ও ও ও দৌড়া দৌড়ি করে ঘেমে গেছে তো, হ্যাঁ ঘেমে গেছে। আমাকে বলছে তোমাকে একবার নিয়ে আমার মানে বেড়াতে যাওয়ার খুব ইচ্ছা, বাইকে করে আবার পাহাড়ে নিয়ে যাবে। আমি না বাবা দরকার নেই, তুমি যাও। ওর মানে মাঝে মধ্যে ইচ্ছা যে বন্ধুদের সাথে যাবে একটুখানি বছরে একবার দুবার। আমি বলছি তুমি যাও ঘুরতে বাবা, যা দেখেছি রাস্তা, আমি আর যাবো না। বলছে না গো, এবার তোমাকে যখন নিয়ে যাবো ভালো রাস্তা, রাস্তা সব ঠিক হয়ে যাবে, তখন তোমায় নিয়ে যাবো। আমি চাই আমি ভিডিওতে দেখলাম, এতেই শান্তি। আজকের ব্লগটা দুর্দান্ত, মানে আজকে দেখবেন পুরো ভিডিওটা সবাই। সবাইকে রিকোয়েস্ট করছি, মানে হয়তো সবার পক্ষে ওখানে যাওয়া সম্ভব না, সত্যি করে আমিও হয়তো কোনোদিন গিয়ে পৌঁছাতে পারবো না, কিন্তু ভিডিওতে দেখে পুরো চোখ জুড়িয়ে গেল। ওই একটাই কি ভয়ঙ্কর রাস্তা, মানে দেখে ভালো লাগছে, কিন্তু রাস্তাটার জন্যই একটু ইয়ে। তার উপরে ঝর্ণাগুলো, উফ কি দারুণ দারুণ ঝর্ণাগুলো দেখলাম, বিরাট বিরাট ঝর্ণা, মানে কি মনে হচ্ছিলো যাই, মানে ভিডিওতে দেখে মনে হচ্ছে যে একবার যাবো ঘুরে আসবো, কিন্তু ওরে বাবারে। বুবলু যাবে নাকি? যাবে বেড়াতে যাবে পাহাড়ে? বাবার সাথে যাবে নাকি গাড়ি করে? বাবার সাথে? হ্যাঁ যাবে। ও ও ওকে ছেড়ে দিতে হবে। এ মনে হচ্ছে যাবে ওর বাবার সাথে, এ ভালো সাথ দেবে ওর বাবা। বর্ণিতা ধরেছে আমাকে এবার আর নিয়ে যাবে, যেবার এবার যখন যাবে আমাকে নিয়ে যাবে। বলছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোরা দু মেয়েতে বাবার সাথে বেরিয়ে পড়বি, এরপরে যখন তোর বাবা যাবে। বুবলুকে ছাদেতে একটুখানি হাঁটাহাঁটি করে নিয়ে, একটু ছুটি ছুটি করে নিই, আর আপনারা বাকি ভিডিওটা দেখতে থাকুন বর্ণিতার বাবা কিভাবে আজকে পাহাড় থেকে নেমেছে। আমি বুবলুকে ধরি, বুবলুকে ধরি, বুবলুকে ধরি।
আমরা এখন আছি লাচুংয়ে। এখান থেকে আমরা কাটাও যাব, কাটাও থেকে ঘুরে সোজা ব্যাগপত্র গোছানো আছে, হোটেল থেকে নেবো, নিয়ে সোজা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ওয়েদার রিপোর্ট মোটামুটি ঠিকই আছে এখনো পর্যন্ত, এখন যেতে যেতে যা হয়, চলুন যাওয়া যাক। আর এত ঠান্ডা মানে খুলতে পারছি না ঢাকা ঢুকি পুরো। লাচুং থেকে মোট সাতাশ কিলোমিটার হচ্ছে কাটাও, যেতে যেতে সতেরো কিলোমিটারের মধ্যে এই ঠান্ডা ফলস পড়ে। তো এখন বর্ষার জন্য এর মানে দারুণ দেখতে লাগছে, দেখাই ভালো করে আপনাদের সবাইকে।
শুধু রূপটা দেখুন। ঠান্ডা ওয়াটারফলটা আপনাদেরকে যে কাটাওতে যেতে গিয়ে দেখালাম, তো ওটা হচ্ছে সতেরো ওটা হচ্ছে সতেরো কিলোমিটার দূরে লাচুং থেকে। তো তার ওপরে আরো দশ কিলোমিটার গেলে তবে মেন যে কাটাও, তো সেই জায়গাটা আসতো। কিন্তু আর্মির তরফ থেকে এখন সেই জায়গাটা রেস্ট্রিক্ট করা আছে, ওদিকে আর যেতে দিচ্ছে না। তো ওই জন্য ওখান থেকে বেরিয়ে আমরা ব্যাকে চলে এলাম। তো যাওয়ার সময় জায়গাটা দাঁড়ায়নি, কারণ ফেরার সময় দাঁড়াবো বলে যে আগে দূর থেকে ঘুরে চলে আসি। এটা হচ্ছে লাচুং ভিউ পয়েন্ট। তো এখান থেকে যে লাচুংয়ের উপর থেকে দৃশ্যটা, যেখানে আমরা ছিলাম দু রাত, তো সেই জায়গাটা দেখা যাচ্ছে ভালোভাবে। এখান থেকে আমাদের নামতে দেখুন, দেখে মনে হচ্ছে কতটা দূর, উঠতে কিন্তু টাইম লাগে। নামার সময় খুব বেশি হলে এখান থেকে আমাদের চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আমরা এখানে নেমে যাব। আর মেঘটা এতটা ছিল না, উপরে ছিল, তো মেঘটা ধীরে ধীরে কিন্তু নিচের দিকে নামছে। তো এই দেখুন সব অবস্থা, নাচ ফাঁচ দিচ্ছে। মানে আলটিমেটলি মানে আমরা যেভাবে আমাদের ট্রিপটা হলো, আমাদের ফিরে যাওয়ার কথা ছিল, মানে একটা করে স্পট যাচ্ছি, মনে হচ্ছে এখান থেকে ফিরে যেতে হবে। মানে সব ফর্মে ফিরছে, সব মুখ চোখ সব শুকিয়ে গেছিল ভয়েতে দু তিন দিন ধরে।
আমার আমার ভিডিওটা আমি বলে দিলাম, ভিডিওতে না থাকে বলে দিলাম।
থাকবে তো। নামাটা আমাদের খুব চ্যালেঞ্জিং, কিন্তু যাই হোক মুখে হাসি ফুটেছে সবারই। একটা করে স্পট এগোচ্ছি আর মনে হচ্ছে এটাই মনে হচ্ছে লাস্ট, এবার আমাদের ফিরে পড়তে হবে। তাও হাল ছাড়িনি কেউই, পাঁচজন তো মানে কি বলবো, মানে কেউ একটু দুর্বলতা বোধ এরকম হলে তো আর একজন তাকে আর কি ঠেলে তুলে দিচ্ছে। এইভাবে হয়ে আলটিমেটলি আমাদের মোটামুটি ঘোরাটা কমপ্লিট হয়েছে। এবার ফেরার পালা। ফিরতে ফিরতে সারা দিনই তো বৃষ্টির মধ্যে আমাদের শুরু থেকেই চলছে, কোনো চাপ নেই, একদম ঠিকঠাক চলে যাব। নেমে চলে এলাম হোটেলে, ব্যাগ ট্যাগ মোটামুটি বাঁধা হয়ে গেছে। তো ব্রেকফাস্টের নামে দুদিন ধরে ম্যাগি সকালবেলা, মানে দশ টাকার দশ টাকার ম্যাগি ভালো করে ঝোল টোল বানিয়ে ব্রেকফাস্ট হয়ে গেল। রেকমেন্ড খুব একটা করবো না, টাকা পয়সা কাল রাত পর্যন্ত সব পেমেন্ট হয়ে গেছে। হতে পারে এখন বেরিয়ে যাচ্ছি বলে আর কোনো সেরকম কাগজ নেই। ব্যাগ ট্যাগ আমাদের সব বাঁধা হয়ে গেছে, আমরা সব এবার সোজা বেরিয়ে পড়ছি।
আমাদের দেওয়ার কথা ছিল যে ডিম টোস্ট, বাটার টোস্ট এইসব দেওয়ার কথা ছিল। তো এখন আমরা বললাম বানাতে, আমাদেরকে বলছে যে দেড়শো টাকা লাগবে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া এইটুকুই করি, তারপর আবার দুপুরে খাবো। এখন মাঝখানে আর দাঁড়াবো না, চাইছি যতটা সম্ভব গাড়িটাকে এগিয়ে নিয়ে যেতে। ওয়েদারের কন্ডিশন খুব একটা ভালো নয়, যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে, ওই জন্য দেখছেন রেনকোট, মোবাইলের কভার এইসব লাগিয়ে তারপর বেরোচ্ছি আমরা। তো চলুন যাওয়া যাক।
আইডিয়া নেই,
এইটা হচ্ছে অমিতাভ বচ্চন ফলস, আমি দেখাচ্ছি ভালোভাবে। এখানে আমরা রাত্রিবেলা ক্রস করেছিলাম যেদিন আসি, যার জন্য কিচ্ছু দেখাতে পারিনি, ভয়ঙ্কর অবস্থা ছিল। তো আজকে ভালোভাবে ওয়েদার ঠিক আছে, আপনাদেরকে দেখাই অমিতাভ বচ্চন ফলস। রাতে যখন আমরা এখানে এসেছিলাম তখন এই যে জলটা দেখছেন পড়ছে এখানে, আর এই তো রাস্তা একদম সোজা, এইখান থেকে জল এইখানটায় পড়ছিল। আমরা পুরো কুয়াশার ভিতর দিয়ে এখান দিয়ে গাড়ি নিয়ে যাই, মানে চোখে কিচ্ছু দেখতে পাইনি, শুধু আন্দাজে চলে গেছি সেদিন। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। মানে যেদিন গেছি দেখতে পাইনি সেইটা কিন্তু, বলো যেদিন গেছি কিছু দেখতে পাইনি, আজকে কিন্তু সেইটা আর কি শোধ হয়ে গেল।
হ্যাঁ, না দেখা যায়নি। ওই ওপরে জলটা এইখানে নিচে আসছিল একদম ডাইরেক্ট গায়েতে।
হ্যাঁ, যা পরিস্থিতিতে সেদিন গেছি বলো।
হ্যাঁ।
যেদিন আমরা এসেছিলাম তো এখানটাতেই আর কি আমরা পার হয়ে যাওয়ার পরই পুরো ল্যান্ডস্লাইড হয়ে ভেঙে গেছিল। তো আমরা তো ওখানে দুদিন ছিলাম লাচুংয়ে, ততদিন আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গাটাকে মানে পরিষ্কার করে দেওয়া হয়েছিল, রাস্তা বন্ধ হয়ে গেছিল। তো এখন রাস্তাটা খোলা আছে, কিন্তু পরিস্থিতিটা একবার দেখুন। এখান দিয়ে আমরা রাতে গেছি, তারপরই সব ভেঙে পড়ে গেছিল, হাড় হিম করা। সোজা করে ধরো, পুরো এই জায়গাটা ধসে নেমে গেছিল। তো দেখুন এখানটাও ভেঙে গেছিল।
হ্যাঁ, এ দেখুন তারপরের ঝর্ণাটাই এইটা। এখানেও তাই একই অবস্থা, এখান দিয়ে আমরা গেছি। তো এখনো সেই ভাঙা ভাঙা গুলো সব সরিয়ে রাস্তাটা যা হোক করে শুধু চালু হয়ে গেছে। রাস্তা জাস্ট বিউটি রাস্তা, পাহাড় কেটে তার ভিতর দিয়ে রাস্তা। লাচুং থেকে ষাট কিলোমিটার চলে এসেছি, ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার চলে এসেছি। একটা ব্রিজ ক্রস করছি যতটা সম্ভব এখান থেকে মাঙ্গান আমাদের আন্দাজ অনুযায়ী, কারণ এই রুটটা পুরো নতুন রুট, এই কয়েকদিনই চালু হয়েছে। তো এখান থেকে সম্ভবত আর তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার যেতে হবে এখনো আমাদের। এটাই লাস্ট পাহাড়, এই পাহাড়ের টপেতেই হচ্ছে মাঙ্গান সম্ভবত। আবার ওয়াটার ক্রসিং। সকাল থেকে একশো দশ কিলোমিটার বাইক চালিয়ে এখন আমরা চলে এসেছি মাঙ্গান। মাঙ্গানে এখন প্রায় দুটো বাজতে চললো। এইখানেই দাঁড়িয়েছি, খাওয়া দাওয়া করে তারপর আবার রওনা। এবার আমাদের শিলিগুড়ি পর্যন্ত যেতে হবে। শিলিগুড়ি থেকে একটা নাইট স্টে করে তারপর আমরা নেক্সট ডেতে সকাল থেকে আবার জার্নি স্টার্ট করব। ওখান থেকে ছশো কিলোমিটার আমাদের বাড়ি।
সেই দুপুরে আপনাদের সঙ্গে কথা হয়েছে, তখন থেকে বাইক চালিয়ে আমরা শিলিগুড়িতে আর দাঁড়াইনি, সোজা চলে এসেছি রায়গঞ্জ। মানে যতটা গাড়িটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, কারণ শিলিগুড়ি থেকে যে ছশো কিলোমিটার যেতে হয় আমাদের বাড়ি, সেটা মানে অনেকটা ডিস্টেন্স, অনেকটা টাইম লেগে যায়। ওই জন্য যতটা দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো এখন বাজে রাত দুটো, আমরা একটা রুম যা হোক করে পেয়েছি আর কি, অনেক ছুটোছুটি করে, বৃষ্টি আসবো আসবো এই অবস্থা, সেই জন্য আমরা দাঁড়িয়ে পড়লাম। এখন বাজে রাত দুটো, তো রুম পেয়েছি। তো এখানেই আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল এখান থেকে বাড়ি যাওয়ার পালা। নর্থ সিকিম ট্যুরের আজকে আমাদের শেষ দিন, এখন আছি রায়গঞ্জে। তো এখন মোটামুটি রেডি হয়ে গেছি, বারোটা বেজে গেছে প্রায়। মানে গত রাতে আমরা শুয়েছি তখন দুটো, দুটো আড়াইটে হবে, মানে দুটোর সময় তো ঘরই পেয়েছি। তো তারপর বৃষ্টি এসে গেছিলো, তার ঠিক মানে কয়েক মিনিট আগে আমরা রুমটায় ঢুকেছি, তারপর তো প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল বাইরে। তো আজকে এখান থেকে চারশো কিলোমিটার যাব বাড়ি। আর গত রাতে আপনাদেরকে রুমটা ঠিকঠাক দেখাতে পারিনি। এই হচ্ছে রুম, ভালোই রুমটা ঠিকঠাকই আছে, দু হাজার টাকা ভাড়া নিয়েছে। রায়গঞ্জে স্টেশন আছে, তার কাছাকাছি এটা হোটেল ইন্দ্রপ্রস্থ, ভালো। কিন্তু সমস্যা হচ্ছে আমরা নিয়েছি এসি রুম, এসি রুমের এসি আপনাদেরকে দেখাই। এসি রুমের এসি মানে যখন থেকে আমরা এসছি তখন থেকে ষোলোতেই চলছে, কিন্তু কাজ হচ্ছে বত্রিশের মতো। মানে এত বড় ঘরে ছোট্ট একটা এসি লাগানো আছে। আর এই যে অগোছালো আমাদের রুম, যা হয় আর কি কয়েকটা ছেলে এক জায়গায় হলে। তাও তো এখন দেখছেন গোছগাছ করা, একটু আগে দেখলে মানে দেখানোর মতো ছিল না বলে তখন স্টার্ট করে নি ক্যামেরাটা। তো রাতে যে ঘুমিয়েছি একদম সবাই উঠেছি, তখন আমি ফার্স্ট উঠেছি আর কি। তো ঘুম থেকে উঠে দেখছি তখন পৌনে নটা বাজে। তো বাইকের ব্রেক প্যাড শেষ হয়ে গেছে এই ঝড় বৃষ্টি জল এর মধ্যে বাইক চালাতে গিয়ে। তো কথা বললাম অনেকের সঙ্গে, তো সবাই বলছে যে যতই নতুন বাইক হোক, মানে যদি বৃষ্টিতে পড়ে, মানে হোন্ডা হাইনেস আমার গাড়ি, বৃষ্টিতে চালালে নাকি তার আড়াইশো পাঁচশো কিলোমিটারেও শেষ হয়ে যেতে পারে। সেটা হচ্ছে এই রেন ওয়েদারের জন্যে ওই ব্রেক প্যাডটা নয়। তো এখানে খোঁজ খবর করলাম, অনেক খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। এখন বিগ উইংসের শোরুম নেটে যেটা দেখলাম মালদাতে আছে, তো ওখানে গিয়ে বাইকটা আগে সার্ভিস করে নেবো, কারণ অলরেডি সাড়ে তিনশো কিলোমিটার শুধু পিছনের ব্রেক ধরেই চলছে বাইক। সেটা তো পাহাড়ের ক্ষেত্রে মোটামুটি ম্যানেজ করে নিয়েছি, কিন্তু যখন এই রোড দিয়ে যাচ্ছে, যখন রোড দিয়ে যাচ্ছি তখন কিন্তু সামনের ব্রেকটার খুবই প্রয়োজন পড়ছে। তো ধীরে ধীরে যাই। এখান থেকে রঘুনাথগঞ্জের যে বিগ উইং শোরুম আছে হন্ডার, তো সেটা প্রায় একশো ষাট কিলোমিটার দূরে। তো ওখান পর্যন্ত একটুখানি স্লোভাবে ম্যানেজ করে যেতে হবে, তারপর ঠিকঠাক করে কত রাতে যে বাড়ি ফিরবো জানি না। এখান থেকে আট ঘন্টা সময় লাগবে টানা যদি যাই, সেটা তো পসিবল নয়, মাঝখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে। রায়গঞ্জ থেকে গাড়ি ছেড়ে অনেকটা চলে এসেছি, প্রায় একশো কিলোমিটার চলে এসেছি। তো ফারাক্কা ব্রিজ এখন পার হচ্ছি মাঝ বরাবর। তো কুয়াশা কুয়াশা মতন ভাব। এখনো পঞ্চাশ কিলোমিটার যেতে হবে, তবে হোন্ডা বিগ উইংসে গিয়ে পৌঁছাবো গাড়ির শোরুমে, তারপর রিপেয়ার, তারপর হচ্ছে বাড়ি। তো চলে এসেছি হোন্ডা বিগ উইংয়ে। এটা হচ্ছে মালদার মেন ডিলার, এটা হচ্ছে সাব ডিলার। তো এখানে আজকে টেকনিশিয়ান আসেনি, কপালের জোরে ব্রেক শুগুলো পেয়েছি আমি, একটার জায়গায় দুটোই নিয়ে নিয়েছি একসে। এবার দেখি যাকে হোক দিয়ে রাস্তায় লাগিয়ে নিলেই হয়ে যাবে, এটা এমন কিছু বড় ব্যাপার নয়। পার্টসটা পেয়ে গেছিলাম ব্রেক প্যাডগুলো। তারপর পাশে হিরো ছিল, হিরোর কাছে গেলাম যে এরকম আমাদের পরিস্থিতি, এত কিলোমিটার রাইড করে আসছি উইদাউট ফ্রন্ট ব্রেক। তো রিকোয়েস্ট করলাম, করে দিল না। যাই হোক, তারপর একটু আগে হোন্ডারই যেটা নর্মাল শোরুম, সেই হোন্ডা শোরুমে এসে এসেছিলাম। ছেলেগুলো খুবই ভালো, খুব যত্ন করে কাজগুলো করে দিল। বাইক এখন ওকে, এবার আমরা ঠিকঠাকভাবে বাড়ি চলে যেতে পারবো। এখান থেকে বাড়ি আমাদের পাঁচ ঘন্টা সময় লাগবে, আড়াইশো কিলোমিটার। আরও খানিকটা এসে এবার খাওয়া দাওয়া করতে হবে। ওই বাইক টাইক নিয়ে সারাতে সারাতেই তো মানে আজকে সারাদিন কেটে গেল ওই চিন্তায় চিন্তায়। তো আলটিমেটলি সেটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। এখন বাজে পাঁচটা দশ প্রায়, মানে পাঁচটা দশে লাঞ্চ হবে। তো আমাদের বাড়ি যেতে এখনও পাঁচ ঘন্টা বাকি আছে, মানে যা টাইম দেখাচ্ছে। এবার সন্ধে হতে চললো, এবার বাইকের আর অত স্পিড থাকবে না, মানে এর আগে স্পিড খুব একটা ছিল না ওই ব্রেক শুর জন্যে, আর এখন আর স্পিড অতটা হবে না, মানে সন্ধে হয়ে যাওয়ার জন্যে। তো এখন তো এখন এসছি পাপ্পুদা ধাবা, তো ওখানে খাওয়া দাওয়া করি। আমি আর শীতল অর্ডার দিয়েছি চিকেন থালি। সবসময় চিকেনটা খেতে ভালো লাগে, যেখানে যাই চিকেনই মানে অর্ডার দিই। আর আমার সঙ্গে সঙ্গে শীতলও অর্ডার দিয়েছে চিকেন থালি। বাকি তোতন খেয়েছে চিকেন বিরিয়ানি, ওদের খাওয়া হয়ে গেছে। আমি বাইক সারাচ্ছিলাম, ওরা একটু আগে চলে এসছে। আর সুরজিৎ খেয়েছে মটন থালি, আর একজন বাইরে হাত ধুতে গেছে। এই যে চিকেন থালি চলে এলো। না ঘুম এসে যাচ্ছে নাকি গো? ঘুমিও না এখন, আর ঘুম আসবে না, এবার ভাত খেয়ে ঘুম আসবে ভালো। দেড়শো টাকার মধ্যে যা থালি, তাতে কিন্তু মানে ঠিকঠাকই আছে, এর থেকে বেশি আশা করা যায় না। তার মধ্যে ডাল থেকে তরকারি থেকে চিকেন ভাজা সব কিছুই আছে।
আমরা এখন আছি পাপ্পুদা ধাবাতে। তো এখানকার খাবার দাবার আমরা খেলাম, অসাধারণ। কিন্তু সমস্ত খাওয়া দাওয়ার স্পন্সর কিন্তু ওকেই করতে হবে।
শেষমেশ বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর চব্বিশ কিলোমিটার মাত্র বাকি আছে। তো একটা ধাবাতে দাঁড়ালাম, এখানে চাটা বরাবরের জন্য ভালো লাগে। কৃষ্ণাকে নিয়ে এর আগে দু একবার এসেছি, মানে বিভিন্ন দিকে যাওয়া, দুর্গাপুজো ঠাকুর দেখতে যাওয়া বা আলাদাভাবে একটু খেতে আসা, তো এখানে খেতে এসেছি, ভালোই লাগে। ওই জন্যে চা খেতে এখানে দাঁড়ালাম। সাড়ে দশটা পনেরো এগারোটার মধ্যে বাড়িতে চলে যাবো। কৃষ্ণাকে ফোন করেছিলাম যে তাহলে খেয়ে দিয়ে যাবো, বললো না বাড়িতে এসে খাবে, আমি তরকারি পাতি করে রাখছি। আর ঠিক আছে তাই হবে। তো একটুখানি লাস্ট, এই জার্নির লাস্ট একটুখানি চা খেয়ে নিই, তারপরে বাড়ি। যেমন ধোঁয়া ওঠা চা, কেন নে নে না নে। আর আমার শালা তোতন একটুখানি পিছিয়ে পড়েছে, চলে আসবে, ওর মিনিট পাঁচেক লাগবে বললো আসতে। একসঙ্গেই আসছিলাম, কিন্তু একটা মানে রেল গেট পড়েছিল কল্যাণীতে, ওখানে রেল গেটের মধ্যেও আটকে গেছে। মানে আমরা জাস্ট ক্রস করেছি, আর তারপরে গেটটা ফেলে দিয়েছে। তো তারপরে আমরা দাঁড়াবো ভাবলাম, তো তোতন বললো তোমরা এগিয়ে যাও। তো যাই হোক, ভয়ঙ্করভাবে আমাদের সব ট্যুর হলো। ব্লগটা তাহলে এখানেই শেষ করি, কারণ রাত দুপুরে গিয়ে পৌঁছাবো, আর আপনাদেরকেও বিরক্ত করবো না, আর বাড়ির লোককেও বিরক্ত করবো না, চুপচুপ করে খেয়ে দিয়ে আর শুয়ে পড়বো। তাহলে কেমন লাগলো ব্লগগুলো কমেন্ট করে জানাবেন। তো এখানেই ভিডিওটা শেষ করছি, নমস্কার।